হ্যাঁ।
আমি খুবই
সবাইকে সরি যে আজকে কোনো ধরনের পূর্ব ঘোষণা ছাড়া লাইভে চলে আসলাম। আমরা দুইজন দুই ধরনের টাইমে থাকি, তো আমাদের জন্য টাইম আগে থেকে বলে তারপর আসা এটা একটু কঠিন। যাই হোক, আজকে চট করে আমরা যে লাইভটা করব ঠিক করলাম সেটা হচ্ছে ঠান্ডা লাগা নিয়ে। কারণ শীতকাল এখন সবচেয়ে বেশি আমরা যেই প্রশ্ন বা আমাদের জীবনযাপনের কারণে যেসব সমালোচনা আমরা শুনি সেটা হচ্ছে ঠান্ডা লাগা। তো আমি যেটা আশাকে একটু আগে বলছিলাম যে ঠান্ডা লাগা বা ঠান্ডার অসুখকে আমি কিভাবে দেখি, আমি দেখি এটা হচ্ছে পার্ট অফ লাইফ। পৃথিবীতে এমন কোনো শিশু, বুড়ো, বাচ্চা, অ্যাডাল্ট নেই যার ঠান্ডার অসুখ বা ফ্লু হবে না। এখন বাকিটা আশা বলুক। এমন কোন আশা আমাদের আছে যে জীবনে এটা হবে না? এমন কোন জীবন কি সম্ভব?
না, এরকম কোনো কিছুই নাই। এটা হচ্ছে গিয়া বাচ্চা যদি বাসার বাইরে যায়, যদি ডে কেয়ারে বা কোনো মানে কেয়ার গিভারের কাছে, বাচ্চা যত বেশি বাইরে যাবে অত বেশি রোগ জীবাণুর সংস্পর্শে আসবে, এবং যেহেতু ওদের রোগ জীবাণু মানে রোগ প্রতিরোধ ক্ষমতাটা এখনো ডেভেলপিং, তো এটা ওরা মানে এই রোগ জীবাণু ওদেরকে ধরবেই। তো যদি বাচ্চা ডে কেয়ারে নাও যায়, যদি বাচ্চা বাসায় থাকে, মা বাবা কেউ যদি কাজ করে, কাজ করে তো বাসায় আসে, বাসায় এসে তো বাচ্চা কোলে নেয়। তো আমরা বড়, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা ডেভেলপ। আর যখন আমরা বাচ্চা কোলে নিই, বাচ্চা চুমা দিই, বাচ্চা আদর করি, বাবা মাই আমাদের মাধ্যমেও এই রোগ জীবাণুগুলো আসে। কিন্তু যেটা আমি সবসময় বলি সেটা হচ্ছে এই ঠান্ডাটা লাগবেই, কিন্তু এটা রোগ জীবাণু থেকে লাগবে, ঠান্ডা থেকে ঠান্ডা লাগে না। যদি ঠান্ডায় ঠান্ডা লাগতো তাইলে এই মাইনাস টেম্পারেচারে আমরা মরে সবাই ভূত হয়ে যেতাম।
আসলে আপু আমার কাছে যেটা মানে মনে হয় যে আপনি বললেন না ডে কেয়ারে গেলে বা কেয়ার গিভার বা বাসায় যখন বাবা মা বাইরে থেকে আসে ঠান্ডা কেন লাগে, এটা নিয়ে আমাদের একটা মানে বিশাল গ্যাপ আছে জানার মধ্যে। কিন্তু কোভিড যখন হলো তখন কিন্তু মানে কোভিডের ফ্লু মানে কোভিডের জীবাণুটা যেভাবে ছড়ায়, ঠান্ডা তো ঠান্ডার যেটা ঠান্ডা অসুখ বলতে আমরা যেগুলোকে বুঝি সেগুলো সেভাবেই ছড়ায়, সেম জিনিস। হাত ধুতে হবে আপনাকে, আপনি হাত দিলেন, হাতের মধ্যে সেই জীবাণুটা ধরেন, সেটা দিয়ে আবার বাচ্চাকে ধরলেন, বাচ্চাটা ফ্লু হবে, হতে পারে। এই জিনিসটা আমার মনে হয় যে এখন ওই আগের ধারণাগুলো চেঞ্জ হওয়ার একটা সময় আসছে। যেমন কলা খেলে ঠান্ডা লাগবে, টক দই খেলে ঠান্ডা লাগবে, পানি খেলেও ঠান্ডা লেগে যায় নাকি, হ্যাঁ লাউ খেলেও নাকি ঠান্ডা লেগে যায়। এগুলা থেকে আমার মনে হয় যে ওই যুগটা এখন আর নাই। এবং এই সিলি জিনিসগুলার আমাদের ডাক্তারদেরও, আমাদের হেলথ প্র্যাকটিশনারদেরও, এবং যারা এই ধরনের ভিডিও বানায়, ধরেন অনেক বড় ইনফ্লুয়েন্সার, যেমন ধরেন তাসনিম জারা হইতে পারে। তাসনিম জারা খুবই মানে বড় ইনফ্লুয়েন্সার, হেলথ ইনফ্লুয়েন্সার বলবো আমি তাকে। মানুষের স্বাস্থ্য বা চিকিৎসা নিয়ে যেহেতু সে কথা বলে, ডাক্তার সে। আমার মনে হয় এগুলা নিয়ে স্পেসিফিক তাদেরকে ভালো করে এগিয়ে আসতে হবে। মানে একটা এজেন্ডা নিয়ে যে মানুষকে এইসব ফালতু ধারণা থেকে বের করতে হবে। আর ঠান্ডা ধরেন ঠান্ডা লাগা মানে একটা হচ্ছে কোল্ড লাগা, কোল্ড ফিল করা, সেইটা হলো একটা জিনিস। আর অসুখ হওয়া কিন্তু আরেকটা জিনিস। কিন্তু আমি যেটা বলতেছি যে অসুখ হবেই। এইটার জন্য কেন আমরা কাউকে ব্লেম করতে হবে? আমাদের কিন্তু একটা ব্লেমের একটা ব্যাপার আছে। হ্যাঁ? আর ব্লেমটা সবার সবচেয়ে বেশি আসে হচ্ছে মার উপরে। মার কোনো একটা দোষ আছে, এইজন্য হচ্ছে বাচ্চা বেশি অসুস্থ হয়। ধরেন আমার বয়সী বাচ্চা বয়সী কাছাকাছি যাদের বাচ্চা আছে, ওর ধরেন জীবনে ২ বার ওর ফ্লু হলো, ওদের ধরেন ১২ বার ফ্লু হলো। তো ওরা আমাকে বলে যে তুমি আসলে কেয়ার করতে পারো তো, আমরা তো পারি না। আমি বলছি শুনো, তোমরা একটা পলিউটেড কান্ট্রিতে থাকো, যে বাতাসে ও নিঃশ্বাস নিচ্ছে, হ্যাঁ, তুমি ওই বাতাসটাকে চেঞ্জ করতে পারবা? কোন মা সেই বাতাসটা চেঞ্জ করতে পারবে? ঢাকা শহর ২ দিন পর পর নাম্বার 1 হয়। কিসে? Polluted city number 1 in the world. সেই দেশের মারা কি বাতাস চেঞ্জ করে দিবে? তো বাচ্চার অসুখ হবে না? মানে এটা আমি ঠান্ডার অসুখ বলতে কিন্তু আমরা নিউমোনিয়া বা একদম মানে কি বলবো যেগুলা খুবই ডেঞ্জারাস লেভেলের অসুখ, এগুলো নিয়ে আমরা কথা বলছি না।
সিরিয়াস।
আমরা মামুলি সর্দি, কাশি, নাক দিয়ে পানি পড়া, হাঁচি দেওয়া, হাঁচি দেওয়া তো ইভেন কোনো অসুখও না। হাঁচি দেওয়া কিন্তু কোনো অসুখ না। নাক থেকে পানি পড়া যখন আমরা স্নো টোতে বাইরে যাই, ইভেন যখন গত কয়েকদিন খুবই উইন্ডি ছিল, যখন বাইরে যেতাম দেখা গেছে আমার চোখ থেকে পানি পড়ছে বাতাসে। হ্যাঁ, আমার বডিটা এরকম যে বাতাস লাগলে, আর আমি তো ওদের মতো, ওরা যেমন আমার চেয়ে বেশি, অনেক বেশি ওরা ঠান্ডাতে অভ্যস্ত, আমি কিন্তু অতটা অভ্যস্ত না, কারণ আমি বাংলাদেশে বেশি সময় থাকছি, আমি তো এখানে কম সময় থাকছি। তো আমি ওদের যেটা খেয়াল করি, ওর বাবারও ওরও, ওদের এত ড্রেসও পরতে হয় না, ওরা তো আমার মতো শীতে কাবু ফিল করে না। আবার যেমন ঠান্ডা বাতাসে গেলে আমার যেমন চোখ থেকে পানি পড়ে, আমার নাক থেকেও পানি পড়ে, খুবই এম্বারাসিং, বাট ওদের এগুলা কিছুই হয় না। তো আমার কাছে মনে হয় যে ঠান্ডা, আমরা যারা ঠান্ডার দেশে থাকি, আপনি আমি, আমাদেরকে কিন্তু বাচ্চাদেরকে ঠান্ডা আবহাওয়াতে মানে ইউজ টু, বরং ওরা অনেক বেশি ইউজ টু রেদার দেন আমরা, এবং ওদেরকে আমাদের করতেও হবে, এটাতে ইউজ টু করতেও হবে। আজকে ঠান্ডা দেখে আমি ওকে বাসায় বসায় রাখতে আমি আসলে পারবো না।
আমি এখন বলি যে একটু আগে বলতেছিলাম না যে কলা খাইলে ঠান্ডা লাগবে, টক দই খেলে ঠান্ডা লাগবে, ফল খেলে ঠান্ডা লাগবে। তো আমি একটা ঘটনা বলি। আমার প্রথম বাচ্চা দিয়েই তো আস্তে আস্তে শিখছি এগুলা। তো আসলানের প্রায়ই এই যে গলা, নাকে এগুলাই ঠান্ডা গুলা লাগতো, একদম ছোট থাকতে, ৮ মাস বয়স থেকে শুরু হয়েছে। তো এরকম যেটা হয় যে বাচ্চা খাবার বন্ধ করে দিছে, ওর গলায় ইনফেকশন হয়েছে, সে গিলতে পারে নাই, সে মানে মায়ের দুধও মুখে নেয় নাই। তো আমি ডাক্তারের কাছে নিয়ে গেছি, পরে ডাক্তার বলছে কি যে ওকে আইসক্রিম, টক দই আর কোল্ড জুস খাওয়া। আমি বলি কি বাচ্চার টনসিলাইটিস হয়েছে, তুমি আমাকে টনসিলাইটিস এর অ্যান্টিবায়োটিক লিখে দিলা, তারপর বলতেছো বাচ্চা আইসক্রিম খাবো, মানে কি মানে আমিও তাকায় আছি, ওর সীমান্তও তাকায় আছে।
ডাক্তার বলছে what's wrong with it? মানে সে বুঝতেছেই না, সে সাদা ডাক্তার, মানে আমি যে কেন কনসার্ন সেটা আমি তারে বুঝাইতেই পারি নাই। যে আইস বলছে দেখো তোমার বাচ্চার গলায় টনসিলাইটিস হয়েছে, তার মানে তার এটা ইনফ্লেমড, ঠান্ডা জিনিস খাইলে সে এটা গিলতে পারবে, তোমার বাচ্চার এখন ক্যালোরি দরকার, নাহলে তো সে আরো উইক হয়ে যাবে। আমি করলাম কি, বাসায় গিয়ে তাকে আইসক্রিম দিলাম, সে খাইলো, টক দই দিলাম, সে খাইলো, ঠান্ডা জুস করে দিলাম, খাইলো, এবং খাওয়ার পরে ওর এনার্জিটা ব্যাক করলো, ও আস্তে আস্তে রিকভার হয়ে গেল। এটা আমি আমার মাকে বলতে পারে আমার মা মনে হয় আধা ঘন্টা আমার উপর শুধু চিল্লাইছে। তো এইটাই, ঠান্ডার সাথে ঠান্ডার সম্পর্ক আসলেই নাই, এবং আপনি ঠান্ডা লাগলে বাচ্চারা খাবে।
আমার আমার এক্সপেরিয়েন্স আমার এক্সপেরিয়েন্স আশা একদম আমার এক্সপেরিয়েন্স সেইম এবং টক দই নিয়ে আমার এক্সপেরিয়েন্সটা হচ্ছে মানে আমার বাচ্চা টক দই খুব পছন্দ করে এবং ও একদম ১ম থেকেই ও এটাকে খুব, ওর একটা খুব প্রিয় খাবার যেটা এখনো কনসিস্টেন্টলি ওর প্রিয় আছে সেটা হচ্ছে টক দই। এবং ওর যখন কনস্টিপেশন হয় ডাক্তার বলে টক দই খাওয়াও। ওর যখন ডায়রিয়া হলো একবার আমি ডায়রিয়া পার করছি ওর, তখন ডাক্তার বলে টক দই খাওয়াও। এমনকি যে ওষুধটা আমাকে দিল সেটা হচ্ছে ঠান্ডা টক দই মিশিয়ে ওকে খাওয়াতে হবে। ওর যখন ঠান্ডা লাগে তখন তো টক দই মানে যে ওষুধ দিল সেটা নাকি টক দইয়ের সাথে মিশিয়ে আমি মানে ঠান্ডা টক দই কিন্তু আবার অনেকে গরম করে বাংলাদেশে, নরমাল করে ফ্রিজ থেকে বের করে, হ্যাঁ? সেগুলো না কিন্তু ঠান্ডা যেটা একদম মানে মাত্র ফ্রিজ থেকে বের করে খেয়ে ফেললাম। আর আইসক্রিম বা মানে ঠান্ডা জিনিসের সঙ্গে যে ওষুধ মিলিয়ে খাওয়ানো, এটা কিন্তু আমাদের কাছে মানে সেম আমার এক্সপেরিয়েন্স টা সেম যে আমরা যখন ১ম শুনি তখন খুব একটু অবাক লাগে। কিন্তু আমি যেটা দেখলাম যে আসলে ঠান্ডা খাবারের সাথে ঠান্ডার আসলে তো মানে লজিক্যালি তো কোনো সম্পর্ক নাই। লজিক্যালি যদি কেন ঠান্ডা লাগে? এজন্য আমি বলছিলাম যে কেন আমাদের ডাক্তারদেরকে, আমাদের স্বাস্থ্য বিশেষজ্ঞদেরকে এই কথাগুলো বারবার বলতে হবে যে আসলে ঠান্ডা কেন লাগে? আপনি যখন বাচ্চাকে নিয়ে একটা বিয়েতে যাবেন, বিয়েতে ৩০০ লোক আসে। বাংলাদেশের বিয়েতে, তাই না? দেখবেন বাচ্চাটা এর পরের সপ্তাহে অসুস্থ হয়। তখন আমরা একটা কথা বলি, কি জানেন তো?
নজর লাগছে।
হ্যাঁ, নজর লাগছে। জানেই না কেন, আরে নজর লাগে না ব্যাটা, টাচ লাগে।
<laughs>
এতগুলো মানুষের একেকটা মানুষ একেকটা জীবাণু নিয়ে আসে, একেকটা মানুষ। এবং বড়দের কি হয়? আমার মধ্যে এখন হয়তো ৩০ টা জীবাণু আছে। কিন্তু আমি যেহেতু বড়, আমার রোগ প্রতিরোধ ক্ষমতা ইয়ে হয়ে গেল। মানে বাচ্চাদের চেয়ে স্ট্রং। একটা যদি নবজাতক আসে যার বয়স ৩ মাস, যার বয়স ৪ মাস। কারণ আমি দেখছি এসব বাচ্চাদেরকে নিয়ে আসে বাবা-মায়েরা কিভাবে আমি জানি না, নিয়ে আসে বিয়েতে। হ্যাঁ? এবং এত লোকের কোলে, কোলে ঘুরে, সবার কোলে তো দেয়ও। হ্যাঁ? এই যে টাচে আসে, ওরা বিভিন্ন জায়গা থেকে আসছে, ৩০০ বরযাত্রী। তো আপনার ওই বাচ্চাটা তো কতজনের সংস্পর্শে আসছে, কার কার মধ্যে কি জীবাণু ছিল এটা কে বলতে পারে? কেউ বলতে পারে না। ওর অসুখ হওয়াটাই স্বাভাবিক। কিন্তু আমি আমি বলছি অসুখ হওয়াটা খারাপ কিছু না। মানে আমার কথাটা খারাপভাবে নিয়েন না যে আপনারা বেশি জায়গায় যান, ক্রাউড এ নিয়ে যান। ঈদের বাজারেও তো নিয়ে যায়। নিউ মার্কেটে নিয়ে যাবে। তারপরে হলো ৫০০ জনের সঙ্গে সেই বাচ্চাটা টাচে আসবে। তার স্ট্রলার বা তার জামাকাপড়, তার খাবার। তারপর বলবে কি, ওই যে বাচ্চা যখন খাচ্ছিল একটা মা তাকাইছিল, বলছে, "বাহ! কি সুন্দর করে খায়। এইজন্য ওর অসুখ হয়েছে।" হ্যাঁ, কেন অসুখ হয়?
<chuckles>
এই জিনিসটা একটু আমাদের মানে অনেক ভালোভাবে এটা প্রচার করার দরকার আছে। তো আপনার বাচ্চাদেরকে তো আপনি বরফেও নিয়ে যান আমি দেখছি আশা। আপনার বাচ্চা
আচ্ছা, এখন আমি আমার আমার যেতে হবে, তো আমি একটা কথা বলে যাই। আমাকে এই যে আপনারা বলেন না যে পারমিতা আমেরিকায় থাকে, আমি ইউকেতে থাকি, হ্যাঁ, আমাদের এখানে সবকিছু ক্লিন, আমাদের এখানে পার্ক আছে, বাংলাদেশের গ্রামে। এখন আমি বলি, আসনানের জন্মের পরে মানে এই লাগাতার 3 বছর সামারটা, মানে জুন, মানে যখন বাংলাদেশের ওয়েদার সব থেকে খারাপ থাকে, চৈত্র মাস, হ্যাঁ, মানে জুন জুলাই আগস্ট, আমি 3 মাস ওকে নানা বাড়ি নিয়ে রাখি। তো আমি বাংলাদেশের কথা বলবো, আমাকে বিদেশি মা বলে উড়াই দেন না, হ্যাঁ। তো আমি বাংলাদেশে নিয়ে আসনানকে, আসনানের বয়স প্রথম ছিল 1 বছর, তারপর 2 বছর এবং 3 বছর। 3 বছরে সে 3 বার গেছে। এবং এই চৈত্র মাসে মানে বর্ষাকালে কাদা পানির মধ্যে সে খালের পানিতে নামছে, সে পুকুরের পানিতে নামছে, সে ওই যে ধান ক্ষেতের পাশে যে এমনি পচা পানি জমে না, ওটার কাদার মধ্যে আমি ওকে ছাড়ছি। এবং বাংলাদেশে গিয়ে যখন আমি এগুলো করি, মানে আমাকে এত পরিমাণ সবাই বকা দেয় যে তুমি বিদেশি বাচ্চাটাকে নিয়ে, এগুলো তো আমরা আমাদের দেশি বাচ্চা, বাংলাদেশে বড় হওয়া বাচ্চা, আমরা আমাদের বাচ্চা কখনো এভাবে ছাড়বো না। তুমি কেন বিদেশি মানে ব্রিটিশ একটা বাচ্চা এনে তুমি এরকম আসমানের দেখবেন আমার পেজে গেলে প্রচুর কাদার মধ্যে, মাটির মধ্যে, বালির মধ্যে। আমি ওকে পারমিতা কুয়াকাটা নিয়ে গেছি, হ্যাঁ, ওই যে আমাদের বরিশালের ওদিকে কুয়াকাটা গেছি, সেখানে হ্যাঁ মানে বালির মধ্যে দিছে পরে আসমান কি করতো, খাইতো, সে বালি উঠায়া এমন এমন দুই হাত মুঠ করে সে খাইতেছে, আর চারপাশে ভিড় হয়ে গেছে, বলতেছে এই বাচ্চার মা কই, মানে মানে ছেলে ধরা, মানে এই বাচ্চারে কেউ দেখে না, মানে কি অবস্থা।
আমি দেখছি এগুলা। হ্যাঁ।
তো এইগুলা করে করে আমার বাচ্চা যে পরিমাণে অসুস্থ হয়েছে, আপনার অতি আদরে একদম মানে এই ঝিনুকের মধ্যে লুকায় রাখা মুক্তার মতো বাচ্চাটাও একই পরিমাণে অসুস্থ হয়েছে। যে পারমিতা যেটা বললো, it's part of growing up. তো এমন না যে আমি ছাড়ছি দেখে আমারটার কম অসুখ হয় বা আপনার মানে বেশি অসুখ হয়, বা আপনি আগলে রাখছেন দেখে আপনারটার কম অসুখ হয়, এটা হবেই, এটা হবেই। আমাদের এখানকার ডাক্তাররা বলে বছরে 10টা পর্যন্ত infection normal, it's part of growing up.
hmm, hmm, হুম।
So ভয় পায়েন না, এরকম চলতেই থাকবে। যেটা করতে পারেন যে মেক দেম ফিল বেটার, মানে কিভাবে করলে ওর একটু ভালো লাগবে, যেমন একটু গরম পানির ভাপ দিলেন, একটু মানে এবার একটু টোটকার কথা বলে শেষ করি পারমিতা, হ্যাঁ আমরা কি করি ঠান্ডা লাগলে?
আপনি বলেন, হ্যাঁ।
হ্যাঁ আমি একটু বলি যে আমি যেটা করি সেটা হচ্ছে এই মানে বাচ্চাদের যখন ঠান্ডাটা লাগে, বুকে যখন কফটা জমে, তখন ওইটা যখনই পাতলা করে বের করে দেওয়া যায় কফটা, তাহলে বাচ্চারা আরাম পায়। তা আমি একদম 2 মাস বয়স থেকে কি করেছি, গরম পানি, ওষুধ মানে আমি কমই খাওয়াই, গরম পানির ভাপটা দিলে ধরেন আপনি বাথরুমে ঢুকে দরজা জানলা আটকে একটা গরম পানি রেখে ওই যে বাষ্পটা জমবে ওই বাষ্পের মধ্যে নিয়ে বাচ্চাটাকে নিয়ে বসলেন, ছোট বাবু যাদের। একটু বড় হলে একটা কাঁথা বা কম্বল নিয়ে একজন একটা গরম পানির জাগ ধরলো, খুব সাবধানে বাষ্পটা ভিতরে গেল, আপনি বাষ্পটা বাচ্চার নাকে নিলেন, তাতে খুব তাড়াতাড়ি রিলিফ হয়ে যায়। তারপরে নাকের মধ্যে একটা ড্রপ পাওয়া যায়, বাংলাদেশেও পাওয়া যায়, ওটা দিলে পরে একটু নরম হয়, তখন ওই যে নোজ সাকার দিয়ে টেনে নাকের পানিটা বের করে ফেলি, তাহলে আর কি বাচ্চা খেতে পারে, কারণ নাক বন্ধ থাকলে বাচ্চারা তো দুধ খেতে পারে না, সমস্যা।
আর আরেকটা যেটা করি সেটা হচ্ছে একদম জ্বর আসলে যেটা আমাদের দেশে আরেকটা ভুল ধারণা। এখন বললেন না খালি দোষই ধরি, বাট it's actually true. আপনার বাচ্চার যখন টেম্পারেচার বাড়বে তখন যদি আপনি আরো কাঁথা কাপড় দিয়ে বাচ্চাটাকে প্যাঁচায় রাখেন, টেম্পারেচারটা রিলিজ হতেছে না বডি থেকে, বাচ্চা আরো বেশি ঘামায়। আমরা বলি ঘাম দিয়া জ্বর ছাড়ছে, কিন্তু আসলে কিন্তু এটা না, এটা কিন্তু ওই অতিরিক্ত বাচ্চা প্যাঁচায় রাখলে কিন্তু সমস্যা। তো আমাদের এখানে আমাদের
এটা শুধু জ্বরে না, এটা সবসময়। আপু এটা শুধু জ্বরের সময় না, সবসময় বাচ্চাকে অতিরিক্ত জামাকাপড় পরায় আমার কাছে মনে হয়।
ভাই এটা নিয়ে আমি কালকে পোস্ট দিছিলাম, পরে এখন পর্যন্ত আমাকে মানুষ বকতেছে। <laughs> তো কি হয়, জ্বর আসলে ধরেন আমি বাবু নিয়ে ঘুমাইছি, আমি ঘুমের মধ্যে টের পাইছি যে বাবুর গাটা গরম লাগতেছে, আমি ওই ঘুমের মধ্যে করবো কি ওর জামাটা খুলে দিব, এবং সাথে সাথে টেম্পারেচারটা কিন্তু নেমে যায়। তো ওই জ্বর আসলে বাচ্চা একদম একটা লেয়ারে রাখলে বাচ্চা অনেক এই যে এগুলো কিন্তু একদম মানে কমন, মানে একদম মানে টোটকা চিকিৎসা, কোনো ওষুধের কথাও বলি নাই যেহেতু আমি ডাক্তার না, কোনো মানে দামি কিছু বড় কিছু বলি নাই। তো এইগুলো একটু মেনটেন করলে বাচ্চারা একটু ভালো ফিল করে আর আপনারা একটু মনে শান্তি পাবেন, এই আর কি। এটা কোনো চিকিৎসা কিন্তু নাই। যা আপনাদের এখানে কি এটা বলে পারমিতা যে বাচ্চাকে যদি মানে দড়ি ঘুরে করে ডাক্তারের কাছে নিয়ে যায়, তারপর ডাক্তার বলে যদি অ্যান্টিবায়োটিক দেই 5 দিন, যদি অ্যান্টিবায়োটিক না দেই তাইলেও 5 দিন, তুমি বলো কি করবা?
আপু এইখানে আমি যেটা আমার বাচ্চার সাথে যেটা এক্সপেরিয়েন্স করছি, এখানে ওষুধ দিতে চায় না। ওষুধ আমি আসলে ওকে ওষুধ আমার দিতে হয়ও নাই এই পর্যন্ত। ওই টাইলেনল বা জ্বরের ওষুধ যেটা প্যারাসিটামল, ওটা ছাড়া দিতে চায় না। আর আমি আবার হচ্ছে খুবই এগুলো আমি একদমই আমি টাইলেনলও দিতে চাই না। কিন্তু সবাই আমাকে বকে যে তোমার বাচ্চাটা তো সাফার করে এই সেই হ্যান-ত্যান। ইভেন টিকা যখন দিয়ে আসি সবাই বলে খাওয়ায় দাও। মানে ওর কোনো কিছু ব্যথা করতেছে না বা ও কোনো ওই ধরনের কোনো লক্ষণ আমি দেখতেছি না। তারপরেও বলে খাওয়াই দাও। তো আমাদের আছে এগুলা এখন যাই হোক এটা একেক আমার মনে হয় এটা একেকজনের চয়েস ও অনেক অনেক ধরনের আবার বাচ্চার ধরণও। আ কিন্তু আপনি চলে যাবেন তো একটা জিনিস আমার জানার ইচ্ছা ছিল। সেটা হচ্ছে স্নোতে যে পাঠান বাচ্চাকে, এত ঠান্ডার মধ্যে যে বরফে পাঠান, কি প্রোটেকশন নিয়ে পাঠান? এটা বলে আপনি চলে যাইতে পারেন।
আচ্ছা, এটা বলে আমি চলে যাই। হ্যাঁ, মানে আমি তো আসলামকে নার্সারিতে দিচ্ছি, আসলামের বয়স তখন ৮ মাস এবং ও কিন্তু উইন্টার বেবি, ও জন্মই হয়েছে উইন্টারের ভিতরে। তো প্রথম প্রথম যখন আমি ওকে নার্সারিতে পাঠাতাম, ওরা যেই ওয়েদারই থাকুক বাচ্চা করতো কি ওরা বাইরে দিয়ে ছেড়ে দিত। আমি গিয়ে দেখতাম গায়ে কাদা, জামার ভিতরে কাদা, এখানে কাদা। আমি বলি কি তোমরা কি ওকে বাইরে বের করছিলা এই বরফের ওয়েদারে? তো ওর কেয়ার গিভারটা আমাকে একটা কথা বলছিল যেটা আমি সবসময় মনে রাখি, যেটা হচ্ছে there is no bad weather, only bad choice of clothing. মানে খারাপ ওয়েদার বলতে কিছু না, যদি ঠিকমতো কাপড় চোপড় পরানো হয় তাহলে সব ওয়েদারই ইয়া। এখন ঘটনা হচ্ছে আপনি এই বাচ্চাগুলো এই পরিবেশেই বড় হবে, আপনি তো প্রকৃতি থেকে বাচ্চাকে দূরে রাখতে পারবেন না, ওরা তো প্রকৃতিরই সন্তান, ওরা মাটিতে নামবে, পানিতে নামবে, এইটাই ওদের লাইফ। আপনি আটকায়া কখনো বাচ্চা সুস্থ রাখতে পারবেন না। তার মানে কি, যখনই ওই বাচ্চা আপনি ছাড়বেন এ বাচ্চা তখন অসুস্থ হবেই। এই জন্য আমি কি করি, একদম ছেড়ে দেই। বিদেশে ছাড়ার কথা বলছি না, পারমিতা তো বললো বরফ তো ভালো জিনিস, আমি যে কিসের কিসের মধ্যে বাচ্চা ছাড়ছি এইটা <chuckles> এটা একটা মানে, কিন্তু আমি যেটা বুঝলাম এগুলা করে করে আসলানের এই যে এমিলের বয়সটা যখন ছিল বিটুইন 2 to 3, খুব ঘন ঘন একটু অসুস্থ হতো, কিন্তু আফটার মানে 3 বছরের কাছাকাছি যাওয়ার পরে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আসলানের এখন পর্যন্ত কিছুই মানে ওর কিছুই হয় না আলহামদুলিল্লাহ। মানে আমি আশা করতেছি ওর ইমিউন সিস্টেমটা মানে পিক আপ করে ফেলছে। আর ছোটটার বয়স 1.5 বছর, ও এখনো ওই স্টেজটা এখন পার করতেছে। তো ওরও এটা হইতে হইতে আমি আশা করতেছি যে স্কুলে যাবার আগে দুজনেই শক্ত হয়ে যাবে, স্কুলে যাবার পরে আর আমার এত বেশি গ্যাপ দিতে হবে না, এই আর কি। তো আমি আজকে উঠি, thank you সবাইকে, আমরা আবার পরে অন্য একটা টপিক নিয়ে ব্যাক করবো।
কালকে ব্যাক করবো নে, কালকে।
কালকে কালকে।
হ্যাঁ, ওকে।
ওকে।
আমরা যখন এখানে বরফ পড়ে আমি এমিলকে বাইর করে দিই বাসা থেকে। হ্যাঁ, আপনারা অনেকে বোধহয় ভিডিও টিডিও দেখেছেন। বের করে দেওয়ার কারণ হচ্ছে এমনিতে একটা হলো এই শীতের দিনে সারাদিন ঘরে থাকাটা খুবই বোরিং, খুবই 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 বোরিং। তো এই যে মানে শীতের দেশে যেসব ছেলে মেয়ে বড় হয় তারা হলো শীতের দেশের যে খেলা, শীতের দেশের অ্যাক্টিভিটিস, তাদের এই এনভায়রনমেন্টের মধ্যেই তাদের কিন্তু শরীর অভ্যস্ত হয়ে যায়। তো আমি ধরেন এখন যদি আমি বাইরে যেতে দেই, ও এখন তাড়াতাড়ি অভ্যস্ত হবে। আমি যদি এখন ঘরে বসায় রাখি, আবার ধরেন যখন আরেকটু বড় হবে বা যখন ও ধরেন স্কুলে যাবে, ওকে তো তখন তো বের করতেই হবে, তখন ধরেন তখন আবার তার অসুখ বিসুখ শুরু হবে। আবার অসুখ বিসুখ হয়ে হয়েই কিন্তু মানুষের শরীর শক্ত হয় বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আমি আবারও বলছি, এগুলো হচ্ছে আমরা সাধারণ যে ঠান্ডা, সাধারণ যেটাকে বলি আমরা ইনফ্লুয়েঞ্জা বা ফ্লু, ঠান্ডার অসুখ, এগুলোর কথা বললাম। যেগুলো ধরেন একটু নিউমোনিয়া বা এই ধরনের ব্যাকটেরিয়া বা ভাইরাস জনিত, ভাইরাস বলবো না আমি, আরেকটু কঠিন ধরনের অসুখ আর কি, সেগুলোতে আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শই নিতে হবে এবং টেস্ট করতে হবে এবং ডাক্তার যেভাবে বলে পুঙ্খানুপুঙ্খ সেভাবেই আপনাকে ফলো করতে হবে। এটা কোনো ব্লগার, আমি, আশা বা কারো কথা শুনে কিন্তু আপনারা আবার ওই ইয়ে হবেন না। আমরা এগুলো সাধারণ মানে মা বোনদের কতগুলো টোটকা আছে না ঘরে, ঘরোয়া চিকিৎসা, আমরা এগুলা নিয়ে আলাপ করছি আর কি, বা এগুলো নিয়ে কথা বলছি। যেহেতু অনেকেই এগুলো বলে যে ধরেন আমরা যেমন আমি আমার বাচ্চাকে রাতে গোসল করাই, আশা থাকলে আশাও বলতো রাতে গোসল করাই, এটা হচ্ছে এখানে পশ্চিমা ট্রেন্ড খুব। এবং আমি অনেক ভেবে দেখলাম যে রাতে আমরা গোসল করাই, এটার পিছনে আসলে অনেক ধরনের কারণ আছে এবং এটা কিন্তু বেড টাইম রুটিনের একটা একদম কি বলবো আমি, এটা হচ্ছে একটা বিশাল পার্ট বেড টাইম রুটিনের। এবং এটা বাচ্চাকে যেমন রিল্যাক্স হতে সাহায্য করে ঘুমানোর আগে, তারপরে ধরেন এখানে একটা বড় কারণ হলো আমাদের বাসা এখন বাইরে কিন্তু মাইনাসেরও কম, কিন্তু